এবার আমরা দেখব হচ্ছে পরিপূরক, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে? পরিপূরক, যেটাকে ইংরেজিতে বলা হয় হচ্ছে কমপ্লিমেন্ট। কি বলা হয় এটাকে? কি বলা হয়? বলা হচ্ছে কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট বলা হয়, ঠিক আছে? কমপ্লিমেন্ট আমরা কেন পড়বো? ঋণাত্মক সংখ্যা রিপ্রেজেন্টের জন্য। সে ফর এক্সাম্পল তোমাকে যদি আমি বলি যে সেভেন হচ্ছে একটা ডেসিমেল ভ্যালু, এর বাইনারি ভ্যালু কত, তাই না? তুমি তুমি কিন্তু ভাইয়া ঝটফট বলে দিবা এর বাইনারি ভ্যালু কত, কারণ তুমি পূর্ণ সংখ্যা মানে হচ্ছে একটা পজিটিভ নাম্বার থেকে তুমি বাইনারিতে কনভার্ট করা শিখছো অলরেডি। তোমাকে যদি বলি ভাই যে মাইনাস সেভেনের বাইনারি ভ্যালু কত, তখনই কিন্তু ভাইয়া তোমার কপালে হাত দিতে হবে, তাই না? কারণ আমরা ঋণাত্মক সংখ্যার কিন্তু ভাইয়া কনভার্সন শিখি নাই। এই ঋণাত্মক সংখ্যার কনভার্সনের জন্য হচ্ছে আমাকে পরিপূরক পড়তে হবে, ঠিক আছে? কম্পিউটার ঋণাত্মক সংখ্যা কেমনে ক্যালকুলেট করে, কেমনে যোগ বিয়োগ করে, এই জিনিসটাই হচ্ছে আমরা এই পরিপূরক চ্যাপ্টারে হচ্ছে আমরা শিখব, ঠিক আছে? কিভাবে একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, আমি তোমাকে আবারও বলছি, তোমাকে যদি আমি একটা নাম্বার দিই থ্রি ফোর সেভেন, এটা হচ্ছে একটা ডেসিমেল ভ্যালু। তোমাকে যদি বলি আর বাইনারি ভ্যালু কত, তুমি ইজিলি বের করে দিবা। তোমাকে যদি বলি যে মাইনাস থ্রি ফোর সেভেন এর বাইনারি ভ্যালু কত, তুমি কি এটা বের করতে পারবা? না। মাইনাস মানে ঋণাত্মক সংখ্যার বাইনারি ভ্যালু আমরা কেমনে বের করব, এই জিনিসটাই হচ্ছে আমরা পরিপূরকের সাহায্যে শিখব, বুঝতে পারছি? এই জিনিসটাই আমরা পরিপূরকের সাহায্যে শিখব। পরিপূরক হচ্ছে দুই ধরনের, কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট মানে হচ্ছে একের পরিপূরক, এটাকে বাংলাতে বলা হচ্ছে একের পরিপূরক। আর একটা হচ্ছে টুস কমপ্লিমেন্ট মানে হচ্ছে দুইয়ের পরিপূরক, বুঝতে পারছো? একটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট মানে হচ্ছে একের পরিপূরক, আর একটা হচ্ছে টুস কমপ্লিমেন্ট মানে হচ্ছে দুইয়ের পরিপূরক। আমি এখানে কিছু তোমাদের এমসিকিউ এর জন্য কিছু ইনফরমেশন দিই, মনে রাখবা। কম্পিউটার নোট করে নাও, কম্পিউটার বিয়োগ করতে পারে না, কম্পিউটার বিয়োগ করতে পারে না, তাহলে সে বিয়োগের কাজ কেমনে করে? এই বিয়োগের কাজ করে হচ্ছে যোগের মাধ্যমে। মনে রাখবা যে কম্পিউটার বিয়োগের কাজ করে কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে। এই দুইটা এমসিকিউ ভালো করে নোট করে নাও, এই দুইটা এমসিকিউ এখন আমাদের কাজে লাগবে, ঠিক আছে? দেখো আমি আবারও বলছি, পরিপূরক করবো হচ্ছে আমরা ঋণাত্মক সংখ্যা রিপ্রেজেন্টের জন্য। পরিপূরক দুই ধরনের, একটা হচ্ছে একের পরিপূরক আর একটা হচ্ছে দুইয়ের পরিপূরক। একটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট আর একটা হচ্ছে টুস কমপ্লিমেন্ট। আমরা প্রথমে দেখবো হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট। প্রথমে আমরা কি দেখবো বলো? আমরা দেখবো হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট। কি দেখবো?
আমরা দেখব হচ্ছে ভাইয়া ওয়ান্স কমপ্লিমেন্ট, ঠিক আছে, মানে হচ্ছে একের পরিপূরক। দেখো একের পরিপূরক কেমনে করতে হয়, মনে করো তোমাকে বললাম যে তেরো হচ্ছে একটা ডেসিমেল ভ্যালু, এর একের পরিপূরক কত, মানে হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট কত, ওয়ান্স কমপ্লিমেন্ট বা হচ্ছে একের পরিপূরক কত, এটা তোমাকে আমি বের করতে বললাম। কেমনে বের করব? বের করার নিয়ম হচ্ছে প্রথমে এই ডেসিমেল ভ্যালুটাকে হচ্ছে আমি আট বিট বাইনারিতে কনভার্ট করব। কয় বিট বাইনারিতে কনভার্ট করবো ভাইয়া? আট বিট। এখন আমাকে প্রশ্ন করো ভাইয়া আট বিট বাইনারিতে কেন কনভার্ট করবেন? ঠিক আছে, কারণ কম্পিউটারের যে মেমোরি আছে, রেজিস্টার অস্থায়ী মেমোরি, এই মেমোরি হচ্ছে আট বিট দিয়ে হচ্ছে যে সে জায়গা মানে মেমোরিতে এই ভ্যালুগুলো স্টোর করে। কয় বিট করে? আট বিট করে। আট বিট অথবা হচ্ছে আটের গুণতিক, আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, এরকম আটের গুণতিক দিয়ে হচ্ছে সে হচ্ছে ভ্যালু অ্যাসাইন করে। যেই কারণে হচ্ছে আমাকে এটাকে কি করতে হবে, আট বিট বাইনারিতে কনভার্ট করতে হবে। তোমাদের এত কিছু মনে রাখা দরকার নেই, শুধু এটা মনে রাখবা পরিপূরকের সময় আমাকে কয় বিটে নিতে হবে, আট বিটে নিতে হবে। দেখো তেরো এর বাইনারি কত, আমাদের শর্টকাট ফর্মুলা জানা আছে না, ওয়ান টু ফোর এইট, তাই না? তেরো এর বাইনারি কত, আট আট চার বারো আর এক তেরো, এটা শূন্য। তার মানে তেরো এর বাইনারি কত, one one zero one, one one zero one, এটা হচ্ছে ভাইয়া তেরো এর বাইনারি। এখানে দেখো তো কয় বিট, চার বিট, এক দুই তিন চার, এখানে হচ্ছে চার বিট। আমাকে নিতে হবে কয় বিটে, আট বিটে। আট বিটে কেমনে নিব, এই সামনে যদি আর আমি চারটা শূন্য দিয়ে দিই তাহলে আট বিট হয়ে যাবে। যারা বুঝো না আমি আবারও বলছি, তেরো এর বাইনারি ভ্যালু হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে ভাইয়া তেরো এর বাইনারি ভ্যালু। এখানে কয় বিট আছে, চার বিট। আট বিট কেমনে নিবা, সামনে আর চারটা শূন্য দিয়ে দিবা, তাহলে এটা আট বিট হয়ে যাবে। এই যে ভাইয়া এটাই হচ্ছে আমার তেরো এর আট বিট বাইনারি। আমাকে কি করতে বলেছিল, এই তেরোকে ওয়ান্স কমপ্লিমেন্ট করতে বলেছিল, মানে একের পরিপূরক কত। একের পরিপূরক বের করার নিয়ম হচ্ছে ওই ভ্যালুটাকে প্রথমে আট বিট বাইনারিতে কনভার্ট করবা, তারপরে এটাকে হচ্ছে পূরক করে দিবা। পূরক মানে হচ্ছে জিরো এর জায়গায় ওয়ান আর ওয়ানের জায়গায় জিরো। এই যে যেখানে জিরো আছে এটা ওয়ান হয়ে যাবে, আর যেখানে ওয়ান আছে এখানে জিরো হয়ে যাবে। তুমি একটু এই নাম্বারটা আর এই নাম্বারটা দুইটা নাম্বারে একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, যে এখানে জিরো ছিল এখানে ওয়ান লিখছি, আর যেখানে ওয়ান ছিল এখানে জিরো লিখছি, এটাকে বলা হচ্ছে পূরক। তার মানে আমরা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট কেমনে করব, ওয়ান্স কমপ্লিমেন্ট করার নিয়ম হচ্ছে দুইটা। কি কি? এক নাম্বার নিয়ম হচ্ছে আট বিট বাইনারিতে কনভার্ট করা, আর দুই নাম্বার নিয়ম হচ্ছে এটাকে ওই বাইনারি ভ্যালুটাকে পূরক করে দেওয়া। শুধুমাত্র এই দুইটা নিয়ম দিয়ে হচ্ছে আমরা একটা নাম্বারকে টুস কমপ্লিমেন্টে কনভার্ট করব। আমি আবারও বলছি, সরি ওয়ান্স কমপ্লিমেন্টে কনভার্ট করব। ওয়ান্স কমপ্লিমেন্ট করার নিয়ম কি, ওই নাম্বারটাকে তোমাকে আট বিটে কনভার্ট করতে হবে। আট বিট কিসে? আট বিট বাইনারিতে। আট বিট কিসে কনভার্ট করতে হবে? আট বিট বাইনারিতে কনভার্ট করতে হবে। তোমাকে কি করতে হবে? আট বিট বাইনারিতে কনভার্ট করতে হবে। দেন হচ্ছে এই বাইনারি রেজাল্টটাকে তোমাকে পূরক করে দিতে হবে। কেমনে পূরক করবা? জিরো এর জায়গায় ওয়ান করবা আর ওয়ানের জায়গায় জিরো করবা, তাহলে কি এটা পূরক হয়ে যাবে। কথা বুঝতে পারছো? এইটাই হচ্ছে ভাইয়া তেরো এর ওয়ান্স কমপ্লিমেন্ট। এই যে রেজাল্টটা দেখতেছো, এইটাই হচ্ছে ভাইয়া তেরো এর ওয়ান্স কমপ্লিমেন্টের রেজাল্ট। বুঝতে পারছো? বুঝতে পারছো বলো? খুবই সিম্পল, তাই না? আচ্ছা, আমরা আরও কিছু প্র্যাকটিস করি, তাহলে জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো, আমরা তোমাকে মনে করো বললো যে টোয়েন্টি ফাইভ এটা একটা ডেসিমেল ভ্যালু, এর বললো যে ওয়ান্স কমপ্লিমেন্ট কত, মানে একের পরিপূরক কত, ঠিক আছে? তোমাকে বললো টোয়েন্টি ফাইভের ওয়ান্স কমপ্লিমেন্ট কত। ওয়ান্স কমপ্লিমেন্ট কেমনে বের করবো? দুইটা মেথড, দুইটা নিয়ম, দুইটা রুলস। এক নম্বর রুলস হচ্ছে প্রথমে এটাকে আট বিট বাইনারিতে কনভার্ট করতে হবে, তারপর এটাকে পূরক করে দিতে হবে, তাই না? তার মানে এটাকে আট বিট বাইনারিতে কনভার্ট করি, টোয়েন্টি ফাইভের বাইনারি ভ্যালু কত? সূত্র কি? ওয়ান টু ফোর এইট ষোলো, ষোলো আর আট চব্বিশ, চব্বিশ আর এক হচ্ছে পঁচিশ। এই দুইটা যোগ করে না, এই দুইটা কত হবে? জিরো হবে। তার মানে পঁচিশের বাইনারি কত? One one zero zero one, one one zero zero one. এখানে কয় বিট? পাঁচ বিট। সামনে আর তিনটা শূন্য দিয়ে আট বিট বানিয়ে নিলাম। এই যে ভাই আমার আট বিট বাইনারিতে কনভার্ট হয়ে গেল। এবার কি করতে হবে? এবার দুই নম্বরে আসো, দুই নম্বরে এটাকে পূরক করতে হবে। জিরো এর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, তাহলে পূরক করে দাও। এই যে জিরো এর জায়গায় ওয়ান হবে আর ওয়ানের জায়গায় জিরো হবে। এইটাই হচ্ছে ভাই আমার পঁচিশের ওয়ান্স কমপ্লিমেন্ট। কথা বুঝছো কিনা? একের পরিপূরক আশা করছি আর কারো কোনো প্রশ্ন থাকার কথা না। তোমরা নিজেরা একটু বাসায় প্র্যাকটিস করবা। বারো এটা একটা ডেসিমেল ভ্যালু, এটার একের পরিপূরক করবা। তারপরে মনে করো হচ্ছে টোয়েন্টি নাইন, এটা মনে করো একটা ডেসিমেল ভ্যালু, এটাকে হচ্ছে একের পরিপূরক করবা। তারপরে থার্টি সেভেন, এটা একটা ডেসিমেল ভ্যালু, এটাকে হচ্ছে একের পরিপূরক করবা। এগুলো হচ্ছে তোমাদের জন্য এস ডাব্লিউ, এগুলো হচ্ছে পরিপূরক করে আমাদের হচ্ছে ডিসকাশন গ্রুপে অবশ্যই অবশ্যই শেয়ার করে জানিয়ে দিবা, ঠিক আছে? তাহলে আশা করছি একের পরিপূরক নিয়ে কারো কোনো প্রশ্ন থাকার কথা না। আমি আবারও বলছি, একের পরিপূরক মানে কি? একের পরিপূরক হচ্ছে একটা ভ্যালুকে তুমি যদি আট বিট বাইনারিতে কনভার্ট করো, তারপর এটাকে তুমি যদি পূরক করে দাও, যে রেজাল্টটা পাবা এটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট বা হচ্ছে একের পরিপূরক, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছো একের পরিপূরক কি। এবার আমরা দেখব হচ্ছে দুইয়ের পরিপূরক। কি দেখব? এবার আমরা দেখব হচ্ছে ভাইয়া দুইয়ের পরিপূরক, ঠিক আছে? দুইয়ের পরিপূরক কি দেখব? দুইয়ের পরিপূরক বা হচ্ছে টুস কমপ্লিমেন্ট, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমাদের কাজে লাগবে পরীক্ষায়, কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে। দেখো টুস কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট কেমনে করতে হবে? তুমি যদি ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে বাইনারি ভাবে এক যোগ করে দাও, তাহলে যে রেজাল্টটা পাবা এইটাই হচ্ছে ভাইয়া টুস কমপ্লিমেন্ট বা হচ্ছে দুইয়ের পরিপূরক।
কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো দুইয়ের পরিপূরক কি? ওয়ান্স কমপ্লিমেন্ট ইতিমধ্যে তুমি শিখেছো। ওয়ান্স কমপ্লিমেন্টের তার সাথে তুমি যদি বাইনারি এক যোগ করে দাও তাহলে তুমি যে রেজাল্টটা পাবা এটাই হচ্ছে ভাইয়া দুইয়ের পরিপূরক। সে ফর এক্সাম্পল তোমাকে বললো চোদ্দো, এটা একটা ডেসিম্যাল ভ্যালু, এর দুইয়ের পরিপূরক কত? তোমাকে বললো এটা একটা চোদ্দো ডেসিম্যাল ভ্যালু, এর দুইয়ের পরিপূরক কত? অথবা তোমাকে বলতে পারে যে মাইনাস ওয়ান ফোর এর বাইনারি ভ্যালু কত? দুইটার মানে কিন্তু ভাইয়া একই। আমরা শুরুতেই বলেছিলাম যে পরিপূরক কেন করব, ঋণাত্মক সংখ্যা রিপ্রেজেন্টের জন্য। চোদ্দো এর দুইয়ের পরিপূরক ভ্যালু যত, মাইনাস চোদ্দো এর ভ্যালু ততই। কথা বুঝতে পারছো? তাহলে আমরা ভ্যালুটা বের করি। প্রথমে আমাকে কি করতে হবে, ওয়ান্স কমপ্লিমেন্ট বের করতে হবে। ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে আমি যদি এক যোগ করে দিই তাহলে আমি টুস কমপ্লিমেন্ট পেয়ে যাব। ওয়ান্স কমপ্লিমেন্ট কেমন করতে হয় আমরা ইতিমধ্যে শিখছি। চোদ্দো এর ওয়ান্স কমপ্লিমেন্ট আমরা কেমন বের করব, এটাকে প্রথমে হচ্ছে বাইনারিতে কনভার্ট করব। চোদ্দো এর বাইনারি ভ্যালু কত? চোদ্দো এর বাইনারি ভ্যালু কত? সূত্র কি ওয়ান টু ফোর এইট, তাই না? আট আট চার বারো, বারো আর দুই চোদ্দো, তার মানে চোদ্দো এর বাইনারি ভ্যালু হচ্ছে তিনটা ওয়ান জিরো। এটা হচ্ছে চোদ্দো এর বাইনারি ভ্যালু। এখানে হচ্ছে চার বিট, সামনে আর চারটা শূন্য দিয়ে আট বিট বানিয়ে নিলাম, আট বিট রেজিস্টারে নিয়ে নিলাম, ঠিক আছে। এবার এটাকে কি করতে হবে, পূরক করতে হবে, মানে জিরো এর জায়গায় ওয়ান আর ওয়ানের জায়গায় জিরো। এটা হচ্ছে ভাইয়া আমার কি ওয়ান্স কমপ্লিমেন্ট। এটা কি? এটা হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট, তাই না? ওয়ান্স কমপ্লিমেন্ট পেয়ে গেলাম। এবার এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে তুমি যদি এক যোগ করো, তুমি যে রেজাল্টটা পাবা এটাই হচ্ছে টুস কমপ্লিমেন্ট। আমি একটু আগে বলেছিলাম ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যদি আমি বাইনারি এক যোগ করি তাহলে আমি কী পাবো, টুস কমপ্লিমেন্ট। এটা হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট, এর সাথে যদি আমি বাইনারি এক যোগ করে দিই তাহলে আমাদের হয়ে যাবে টুস কমপ্লিমেন্ট। দেখো বাইনারি যোগ কেমনে করতে হয় একটু আগেই শিখছি। একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, একের সাথে জিরো যোগ করলে একই, আর কোনো হাতে নাই, বাকি বিটগুলো এমনি বসায় দাও। এইটাই হচ্ছে ভাইয়া চোদ্দো এর টুস কমপ্লিমেন্ট। কথা বুঝতে পারছো? এটা হচ্ছে চোদ্দো এর টুস কমপ্লিমেন্ট অথবা হচ্ছে মাইনাস চোদ্দো এর ভ্যালু। কথা বুঝতে পারছো? এইটা হচ্ছে চোদ্দো এর বাইনারি, এইটা হচ্ছে ভাইয়া মাইনাস চোদ্দো এর বাইনারি। কথা বুঝতে পারছো? এবার হচ্ছে আমরা শিখে গেলাম কিভাবে হচ্ছে ঋণাত্মক সংখ্যার বাইনারি ভ্যালু বের করতে হয়, ঠিক আছে। আমরা আরও কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখব। এতটুকু নিয়ে কারো কোনো সমস্যা আছে কিনা একটু জানাবা অবশ্যই আমাকে। দেখো তাহলে আমরা আরও কিছু এক্সাম্পল দিই টুস কমপ্লিমেন্টের। তোমাকে যদি আমি বলি যে টোয়েন্টি ফাইভ, ইংরেজিতে লিখি, হ্যাঁ টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে একটা ডেসিম্যাল ভ্যালু। তোমাকে বললাম এর টুস কমপ্লিমেন্ট কত, মানে দুইয়ের পরিপূরক কত আর কি।
কেমনে বের করবা টুস কমপ্লিমেন্টটা, তুমি কেমনে বের করবা? দেখো কেমনে বের করবো আমরা টুস কমপ্লিমেন্ট। প্রথমে এটাকে কি করতে হবে? ওয়ান্স কমপ্লিমেন্ট বের করতে হবে। টোয়েন্টি ফাইভের বাইনারি ভ্যালু কত? ষোলো আর আট চব্বিশ আর এক পঁচিশ, তার মানে টোয়েন্টি ফাইভের বাইনারি ভ্যালু কত? One one zero zero one. এখানে কয় বিট দেখো তো? পাঁচ বিট। সামনে আর তিনটা শূন্য দিয়ে আট বিট বানিয়ে নিলাম। এটা হচ্ছে টোয়েন্টি ফাইভের বাইনারি। এবার এটাকে কি করতে হবে? পূরক করতে হবে। এইটা কি? এইটা হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট, এটা হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট। এবার এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে আমি যদি এক যোগ করে দিই তাহলে আমাদের রেজাল্টটা কী হবে? রেজাল্ট হবে হচ্ছে টুস কমপ্লিমেন্ট, ঠিক আছে? একের সাথে জিরো যোগ করলে একই, এর হাতে নাই, এগুলো এভাবেই বসে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে ভাইয়া মাইনাস টোয়েন্টি ফাইভের ভ্যালু, অথবা বলতে পারো পঁচিশের টুস কমপ্লিমেন্ট ভ্যালু। এই ভ্যালুটা কার? পঁচিশের টুস কমপ্লিমেন্ট অথবা হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভের ভ্যালু। কথা ক্লিয়ার? ফাইন। এখন এইখানে আমাদের একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে, সাইন বিট। মনে রাখবা টুস কমপ্লিমেন্ট পড়ার পর আট নাম্বার যে বিটটা, এই বিটকে বলা হয় হচ্ছে সাইন বিট। কি বলা হয় এটাকে? Sign bit. Sign bit দ্বারা আমরা কি বুঝি? সাইন বিটের বাংলা হচ্ছে চিহ্ন বিট। সাইন বিটের বাংলা কি? চিহ্ন বিট। চিহ্ন বিট দ্বারা আমরা কি বুঝি? চিহ্ন বিট যদি জিরো হয় তাহলে বুঝতে হবে এই নাম্বারটা পজিটিভ। চিহ্ন বিট যদি ওয়ান হয় তাহলে বুঝতে হবে এই নাম্বারটা নেগেটিভ। এই সাইন বিট বা চিহ্ন বিট দ্বারা আমরা এই জিনিসটা বুঝে থাকি। যেমন দেখো এখানে সাইন বিট কত? ওয়ান, তার মানে এই নাম্বারটা হচ্ছে নেগেটিভ। যদি সাইন বিট জিরো আসে তাহলে বুঝতে হবে এই নাম্বারটা পজিটিভ। মানে আট নাম্বার যে বিটটা, আটতম যে বিটটা, এই বিটটাকে কি বলা হয়? সাইন বিট বা হচ্ছে চিহ্ন বিট। সাইন বিট যদি জিরো হয় বুঝতে হবে নাম্বারটা পজিটিভ, সাইন বিট যদি ওয়ান হয় বুঝতে হবে নাম্বারটা নেগেটিভ। এবার আমরা দেখবো হচ্ছে পরিপূরক থেকে কিভাবে প্রশ্ন আসবে এবং আমরা কিভাবে উত্তর করব, ঠিক আছে? আশা করছি টুস কমপ্লিমেন্ট নিয়ে কারো কোনো প্রশ্ন থাকার কথা না। আমরা তাহলে কিছু প্রবলেম সলভ করি। কিভাবে পরীক্ষায় প্রশ্ন আসবে দেখো, তোমাকে পরীক্ষায় প্রশ্ন দিবে হচ্ছে এরকম, এক্স একটা ভ্যালু দিল মনে করো হচ্ছে থার্টিন, এটা মনে করো একটা ডেসিমেল ভ্যালু, ওয়াই একটা ভ্যালু দিল হচ্ছে টোয়েন্টি ফাইভ, এটাও একটা ডেসিমেল ভ্যালু। তোমাকে বললো যে এক্স আর ওয়াই এর পার্থক্য নির্ণয় করো যোগের মাধ্যমে। এটাই হচ্ছে ভাইয়া তোমার প্রশ্ন, যে এক্স আর ওয়াই এর পার্থক্য নির্ণয় করতে হবে কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে, ঠিক আছে? কেন যোগের মাধ্যমে করতে হবে? কারণ কম্পিউটার তো ভাইয়া বিয়োগ করতে পারে না, আমরা একটু আগে বলেছিলাম কম্পিউটার বিয়োগ করতে পারে না। কম্পিউটার ওই বিয়োগের কাজটা কিসের মাধ্যমে করে? যোগের মাধ্যমে করে। তার মানে আমাকে এই বিয়োগটা করতে হবে কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে। কেমনে করব? একটু একটা জিনিস খেয়াল করো, আমাকে বলছে এক্স থেকে ওয়াই বাদ দিতে, এইটা হচ্ছে এক্সপ্রেশন। আমাকে এক্সপ্রেশনে একটু কাজ করতে হবে। কিভাবে কাজ করতে হবে দেখো, আমি যদি এইটাকে এইরকম এক্সপ্রেশন লিখি, এতে করে কি মানের কোনো পরিবর্তন হবে? একটু ভালো করে দেখো, প্লাসে মাইনাসে গুণ করলে কিন্তু ভাইয়া প্লাসই হবে, শুধুমাত্র আমি এক্সপ্রেশন চেঞ্জ করছি। কেন এক্সপ্রেশন চেঞ্জ করছি? কারণ আমাকে বলছে বিয়োগটা করতে হবে কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে। তার মানে আমি কি করব, এই এক্স এর ভ্যালু বসাবো আর হচ্ছে মাইনাস ওয়াই এর ভ্যালু বসাবো। দুইটা ভ্যালু বসায় যদি আমি যোগ করে দেই তাহলে আমার তাদের মধ্যে পার্থক্যটা যোগের মাধ্যমে হয়ে যাবে। এবার আমরা হচ্ছে এক্স এর ভ্যালু ডিরেক্ট বাইনারি বসাতে পারবো, ফাইন। ঋণাত্মক সংখ্যার ভ্যালু কেমন বের করব? এই যে আমরা মাত্র শিখলাম ঋণাত্মক সংখ্যা কেমন বের করতে হয় দুইয়ের পরিপূরক করে, তার মানে আমাকে কি করতে হবে, এই ভ্যালুটাকে টুস কমপ্লিমেন্ট করতে হবে, টুস কমপ্লিমেন্ট করে বসাতে হবে, আর এইটার ডিরেক্ট বাইনারি ভ্যালু বসায় দিতে হবে, দিয়ে দুইটা ভ্যালু যোগ করলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে। অনেকে বুঝো না, অনেকে প্রশ্ন করো পরীক্ষায় যখন এই টাইপের প্রশ্ন দেয় যে এক্স একটা ভ্যালু দিল, ওয়াই একটা ভ্যালু দিল, বলছে দুইটার পার্থক্য বের করো যোগের মাধ্যমে, যখন এই টাইপের প্রশ্ন করো তখন তোমরা বুঝো না কাকে টুস কমপ্লিমেন্ট করতে হবে। মনে রাখবা, টুস কমপ্লিমেন্ট করবো হচ্ছে ঋণাত্মক সংখ্যা যেটা, এইটাকে আমাকে টুস কমপ্লিমেন্ট করতে হবে। এখানে ঋণাত্মক সংখ্যাকে এক্স না ওয়াই, ওয়াই হচ্ছে ঋণাত্মক সংখ্যা, তার মানে ওয়াইকে হচ্ছে আমাকে টুস কমপ্লিমেন্ট করতে হবে। এখানে আরেকটা জিনিস মাথায় রাখবা, এই অঙ্কের ক্ষেত্রে আমি যদি ওয়াইকে টুস কমপ্লিমেন্ট করি তাহলে ঝামেলাটা কি দাঁড়াচ্ছে? ঝামেলাটা দাঁড়াচ্ছে দেখো, এক্স এর মান হচ্ছে ছোট, ওয়াই এর মান হচ্ছে বড়। নর্মালি আমরা পার্থক্য বা বিয়োগের সময় কি করি, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিই। তার মানে আমাকে যদি পরীক্ষায় মনে রাখবা মেনশন করে বলে দেয় যে এক্স থেকে ওয়াই বাদ দাও, তাহলে কিন্তু ভাই তোমাকে এইভাবেই করতে হবে। আর যদি তোমাকে মেনশন করে না বলে, যে শুধু তোমাকে বলে যে এই দুইটা সংখ্যার পার্থক্য নির্ণয় করো যোগের মাধ্যমে, তোমাকে মেনশন করে বলে নাই যে এক্স থেকে ওয়াই বাদ দিতে হবে, তোমাকে যদি মেনশন করে বলে দেয় এক্স থেকে ওয়াই বাদ দাও, তাহলে তোমাকে এক্স থেকেই ওয়াই বাদ দিতে হবে। আর যদি তোমাকে বলে, যদি এরকম না বলে, যে শুধু বলে যে এই দুইটা সংখ্যার পার্থক্য নির্ণয় করো যোগের মাধ্যমে, তাহলে তোমাকে কি করতে হবে, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বাদ দিলে বাদ দিতে হবে। তুমি যদি ভাইয়া ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দাও, তোমার অঙ্ক কাটবে না, মার্কস কাটবে না, তবে একটু জটিলতা তৈরি হবে। জটিলতা যাওয়ার দরকার নাই, তুমি অলওয়েজ ট্রাই করবা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বাদ দেওয়ার জন্য, ঠিক আছে? তাহলে আমরা বড় সংখ্যা থেকে যদি ছোট সংখ্যাটা বাদ দিই তাহলে আমাদের এক্সপ্রেশনটা কি হবে, Y minus X, right? Y হচ্ছে আমার বড় সংখ্যা, এক্স হচ্ছে আমাদের ছোট সংখ্যা, এটা হচ্ছে আমাদের পার্থক্য। কিন্তু এটা আমাকে কিসের মাধ্যমে করতে হবে, যোগের মাধ্যমে। তার মানে আমাকে এক্সপ্রেশন চেঞ্জ করতে হবে। কেমনে চেঞ্জ করব, এই যে আমি চেঞ্জ করে ফেললাম, ফাইন। এবার আমি কি করব, ওয়াই এর বাইনারি ভ্যালু বসাবো আর এক্স কে টুস কমপ্লিমেন্ট করে ভ্যালুটা বসাবো, দেন দুইটা ভ্যালু যোগ করে দিব, তাহলে কি আমার পার্থক্যটা চলে আসবে, ঠিক আছে? আমি আবারও বলছি, যাদের মনে এই প্রশ্নটা আছে টুস কমপ্লিমেন্ট কারে করব, সেটা হচ্ছে যে নাম্বারটা ঋণাত্মক থাকবে এটাকে তুমি হচ্ছে টুস কমপ্লিমেন্ট করবা, ফাইন। ওকে, দেখো ওয়াই এর ভ্যালু কত, ওয়াই মানে হচ্ছে ভাই তেরো, সরি ওয়াই মানে কত? ওয়াই মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, এটা একটা ডেসিমেল ভ্যালু। টোয়েন্টি ফাইভের বাইনারি ভ্যালু কত? ষোলো আর আট চব্বিশ, চব্বিশ আর এক হচ্ছে পঁচিশ। এটা হচ্ছে টোয়েন্টি ফাইভের বাইনারি ভ্যালু। ভাই এখানে কয় বিট? এখানে হচ্ছে পাঁচ বিট। আমাকে নিতে হবে হচ্ছে আট বিটে। এই যে সামনে তিনটা শূন্য দিয়ে আট বিট নিয়ে নিলাম। এটা কার ভ্যালু? এটা হচ্ছে ভাইয়া পঁচিশের বাইনারি ভ্যালু, মানে হচ্ছে ওয়াই এর বাইনারি ভ্যালু। দেখো আমি কিন্তু ভাইয়া ওয়াই এর বাইনারি ভ্যালু পেয়ে গেলাম। এবার আমাকে কি করতে হবে? এক্স এর বাইনারি ভ্যালু নিতে হবে। এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু হচ্ছে ভাইয়া তেরো, রাইট? তেরোকে তুমি যদি বাইনারিতে কনভার্ট করো কত হবে? আট আট চার বারো বা আট, সরি আট আট চার বারো, বারো আর এক হচ্ছে তেরো। এটা হচ্ছে তেরো এর binary one one zero one. এখানে কয় বিট? চার বিট। তোমাকে সামনে আরও চারটা শূন্য দিয়ে আট বিট বানাইতে হবে। এটা হচ্ছে ভাইয়া তেরো এর বাইনারি। কিন্তু আমাকে ভাইয়া কি এক্স এর বাইনারি নিলে হয়ে যাবে? না, এটা ঋণাত্মক সংখ্যা লাগবে। ঋণাত্মক সংখ্যা কেমনে বের করবো? টুস কমপ্লিমেন্ট করে। তার মানে এই ভ্যালুটাকে কি করতে হবে? টুস কমপ্লিমেন্ট করতে হবে। তাহলে এটাকে টুস কমপ্লিমেন্ট করি, দেখো কেমনে করব। প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট করব পূরক করে দিয়ে। এই যে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট হয়ে গেল। এবার এইটার সাথে তুমি যদি এক যোগ করো যে রেজাল্টটা পাবা এটাই হচ্ছে ভাইয়া তোমার টুস কমপ্লিমেন্ট। করো তাহলে একের সাথে জিরো যোগ করলে একই হবে। এইটাই হচ্ছে ভাইয়া তোমার টুস কমপ্লিমেন্টের ভ্যালু। এটা কার ভ্যালু আসছে? এটা হচ্ছে মাইনাস তেরো এর ভ্যালু আসছে, ঠিক আছে? এটা হচ্ছে আমার প্লাস তেরোর ভ্যালু, এটা হচ্ছে মাইনাস তেরো এর ভ্যালু। এইটা হচ্ছে ভাই আমার ওয়ান্স কমপ্লিমেন্ট, আর এইটা হচ্ছে আমাদের টুস কমপ্লিমেন্ট। ফাইন। দেখো এবার কিন্তু আমি ভাইয়া ওয়াই এর ভ্যালু পেয়ে গেছি, মাইনাস এক্স এর ভ্যালু পেয়ে গেছি। এবার শুধু এই দুইটা ভ্যালু যোগ করে দিলে হবে। ওয়াই এর ভ্যালু কত পাইছি দেখো তো, ওয়াই এর ভ্যালু পাইছি হচ্ছে তিনটা জিরো দুইটা ওয়ান জিরো জিরো ওয়ান। আর মাইনাস এক্স এর ভ্যালু কত পাইছি? এই যে এইটা হচ্ছে আমার মাইনাস এক্স এর ভ্যালু, চারটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান। এবার এই দুইটা জিনিস যা যোগ করে দাও, ওয়াই এর সাথে কি করতে হবে? যোগ করতে হবে কত? এই মাইনাস এক্স যোগ করতে হবে। এই দুইটা ভ্যালু যোগ করতে হবে। যোগ করো, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, এক একই। ভাইয়া বাইনারি যোগ করতেছি, ভয় পাইও না, হ্যাঁ। একের সাথে জিরো যোগ করলে একই, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক। এই যে হচ্ছে আমার হাতের এক। ভাইয়া বিট হওয়ার কথা কয়টা? আটটা। তুমি এখানে কাউন্ট করে দেখো বিট হয়ে গেছে নয়টা। এই নয় নাম্বার বিটটা অটোমেটিক বাদ দিয়ে দিতে হবে। যদি বিট আটের বেশি চলে আসে ওই বিটগুলো বাদ দিয়ে দিতে হবে, কারণ রেজিস্টার কাউন্ট করে হচ্ছে আট বিটে। নয় নাম্বার বিট আমার নেওয়া দরকার নাই। তার মানে নয় নাম্বার বিট বাদ দিলে রেজাল্ট কত আসতেছে? চারটা zero one one zero zero. সামনের সাত চারটা জিরোর দাম নাই, সামনের চারটা জিরো যদি বাদ দিয়ে দাও তাহলে রেজাল্ট কত আসবে? One one zero zero. Result কত আসবে? One one zero zero. এইটাকে তুমি যদি ভাইয়া ডেসিমেলে কনভার্ট করো তাহলে রেজাল্ট কত আসবে? আট আট চার বারো, তাই না? ডেসিমেলে কত আসবে? বারো। এখন তুমি যদি শুদ্ধ পরীক্ষা করতে চাও আমার রেজাল্টটা হইলো কি না, আমরা কি করতেছিলাম, পঁচিশ থেকে তেরো বাদ দিচ্ছি বাদ দিচ্ছিলাম, বিয়োগ করতেছিলাম, পার্থক্য বের করতেছিলাম। পঁচিশ থেকে তেরো বাদ দিলে কত হবে দেখো তো, তুমি যদি ভাইয়া পঁচিশ থেকে তেরো বাদ দাও রেজাল্ট কত হবে বারো। এই যে দেখো আমাদের রেজাল্ট কিন্তু ভাইয়া বারোই আসছে, কিন্তু এই পার্থক্যটা কেমনে বের করছি আমি, টুস কমপ্লিমেন্ট করে, মানে হচ্ছে দুইয়ের পরিপূরক করে বা হচ্ছে যোগের মাধ্যমে। কথা বুঝতে পারছো? টুস কমপ্লিমেন্ট করে পার্থক্য নির্ণয়, দুইয়ের পরিপূরক করে পার্থক্য নির্ণয় করা, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়, সবগুলোর মানে হচ্ছে একটাই। পরীক্ষায় কিন্তু ভাই এই টাইপের প্রশ্ন আসবে এবং আমাকে হচ্ছে এইভাবে প্রশ্ন সলভ করতে হবে। কথা বুঝতে পারছো? ফাইন। আচ্ছা, এবার আমরা যদি একটা ময়মনসিংহ বোর্ডের যদি আমরা একটা প্রশ্ন সলভ করি, এবার দুই হাজার পঁচিশে ময়মনসিংহ বোর্ডে এমন একটা প্রশ্ন আসছিল, এরকম হচ্ছে একটা চতুর্ভুজ দিছে, নাম দিছে এটা এক্স, এটা নাম দিছে ওয়াই, এটা নাম দিছে পি, এটা নাম দিছে কিউ, এই টাইপের একটা প্রশ্ন ছিল। এই মানটা ছিল মনে করো হচ্ছে ফোরটি ওয়ান, এটা মনে করো ডেসিমেল ভ্যালু, আর একটা মান ছিল হচ্ছে মনে করো হচ্ছে থার্টি টু, এটা মনে করো ছিল হচ্ছে ডেসিমেল ভ্যালু। পরীক্ষায় কি প্রশ্ন করছে জানো? পরীক্ষায় প্রশ্ন করছে হচ্ছে এক্স কিউ এবং হচ্ছে পি ওয়াই, এই দুইটার পার্থক্য নির্ণয় করো যোগের মাধ্যমে, এরকম প্রশ্ন ছিল। এরকম প্রশ্ন ছিল যে এই দুইটার পার্থক্য পার্থক্য নির্ণয় কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে। এই হচ্ছে ভাইয়া প্রশ্ন, ঠিক আছে? ঠিক আছে, এই হচ্ছে ভাইয়া প্রশ্ন, পার্থক্য নির্ণয় করতে হবে যোগের মাধ্যমে। তাহলে আমরা এই দুইটার পার্থক্য নির্ণয় করি যোগের মাধ্যমে। একটা নাম্বার কত দেখো তো, একটা নাম্বার হচ্ছে ভাইয়া ফোরটি ওয়ান, আরেকটা নাম্বার হচ্ছে কত থার্টি টু, ঠিক আছে? এই দুইটার মধ্যে পার্থক্য নির্ণয় করতে হবে কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে, তাই না? তাহলে ফোরটি ওয়ানকে আমি যদি ভাইয়া বাইনারিতে কনভার্ট করি কত আসবে? ফোরটি ওয়ানের বাইনারি কত বলো তো? সূত্র কি? ওয়ান টু ফোর এইট ষোলো বত্রিশ, বত্রিশ আর আটচল্লিশ আর এক হচ্ছে একচল্লিশ, এইগুলো যোগ করে না এগুলো জিরো, তার মানে ফোরটি ওয়ানের বাইনারি কত আসতেছে? One zero one zero zero one, one zero one zero zero one. এখানে ভাইয়া কয় বিট? তিন দুই এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বিট, সামনে আর দুইটা শূন্য দিয়ে আট বিট বানিয়ে নিলাম। এটা হচ্ছে ভাইয়া একচল্লিশের বাইনারি। এবার নিতে হবে হচ্ছে বত্রিশের বাইনারি, ঠিক আছে? এই যে আমি বত্রিশের বাইনারি নিচ্ছি, বত্রিশের বাইনারি হচ্ছে এক দিয়ে কয়টা শূন্য হবে? ওয়ান টু ফোর এইট ষোলো বত্রিশ, এক দিয়ে কয়টা শূন্য হবে? তিন দুই পাঁচটা শূন্য, ঠিক আছে? এটা হচ্ছে বত্রিশের বাইনারি। এখানে কয় বিট? এখানে হচ্ছে ভাইয়া ছয় বিট, সামনে আর দুইটা শূন্য দিয়ে আমি আট বিট নিয়ে নিলাম। এবার কাকে টুস কমপ্লিমেন্ট করবো? দেখো আমাকে বলছে এই দুইটা সংখ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করো। আমি যদি এই দুইটার মধ্যে পার্থক্য নির্ণয় করি, পার্থক্যটা কীরকম হবে? পার্থক্যটা হবে হচ্ছে এইরকম, তাই না? তার মানে ঋণাত্মক সংখ্যা কোনটা? থার্টি টু, তার মানে এটাকে আমাকে টুস কমপ্লিমেন্ট করতে হবে। আমরা যেটা ঋণাত্মক সংখ্যা এটাকে হচ্ছে আমরা টুস কমপ্লিমেন্ট করি। তাহলে থার্টি টুকে যদি আমরা টুস কমপ্লিমেন্ট করি, প্রথমে এটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে, ওয়ান্স Complement কেমন করে? পূরক করে দিলে ওয়ান্স Complement হয়ে যায়। এবার এটার সাথে তুমি যদি এক যোগ করো তাহলে কি হয়ে যাবে? টুস Complement. একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, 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 এই যে ওয়ান ওয়ান। এইটা কার ভ্যালু আসছে? এইটা হচ্ছে ভাইয়া মাইনাস থার্টি টু এর ভ্যালু, ঠিক আছে, বা হচ্ছে টুস Complement. এটা কি আসছে? টুস Complement. আর এই রেজাল্টটা কি? এটা হচ্ছে আমাদের ওয়ান্স Complement. বুঝতে পারছো? এটা হচ্ছে আমাদের ওয়ান্স Complement আর এই রেজাল্টটা হচ্ছে আমাদের টুস Complement, ঠিক আছে। এবার আমরা কি করব? জাস্ট হচ্ছে এই ফোরটি ওয়ানের ভ্যালুটা থেকে হচ্ছে আমরা থার্টি টু এর ভ্যালুটা বিয়োগ করে দেবো, তাহলে আমাদের রেজাল্টটা চলে আসবে। আমাদের ফোরটি ওয়ানের ভ্যালুটা কত বলো তো? জিরো, ঠিক আছে। দেখো এবার আমরা যে কাজটা করবো, ফোরটি ওয়ানের ভ্যালুটা লিখবো। ফোরটি ওয়ানের ভ্যালুটা কত বলো তো? জিরো জিরো ওয়ান জিরো, তারপর হচ্ছে ওয়ান ডাবল জিরো ওয়ান, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফোরটি ওয়ানের বাইনারি ভ্যালু, তাই না? আর থার্টি টু এর বাইনারি ভ্যালু কত আসছে? মাইনাস থার্টি টু এর ভ্যালু এই যে এটা তিনটা ওয়ান, তারপরে হচ্ছে বাকিগুলো শূন্য, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। এবার শুধু এই দুইটা জিনিস যোগ করে দাও, তাহলে আমাদের পার্থক্যটা চলে আসবে। এই ফোরটি ওয়ানের সাথে আমি কি যোগ করবো? এই মাইনাস থার্টি টু যোগ করতেছি, তাই না বলো? যোগ করো, একের সাথে জিরো যোগ করলে একে, জিরো জিরো ওয়ান জিরো, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে কত? এক, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, এই যে হচ্ছে ভাই এক। এখানে কিন্তু ভাই নয়টা বিট চলে আসছে, তার মানে নয় নাম্বার বিটটা বাদ দিতে হবে। নয় নাম্বার বিট বাদ দিলে কত থাকবে? চারটা zero one zero zero one. সামনের চারটা শূন্যের দাম নাই, কত আসতেছে? One zero zero one. এটাকে বাইনারি ডেসিমেলে কনভার্ট করলে কত আসবে? নয় আসবে। দেখো তুমি যদি একচল্লিশ থেকে বত্রিশ বাদ দাও তাহলে কি রেজাল্ট আলটিমেটলি নয় আসতেছে, তাই না? রেজাল্ট কত আসতেছে? নয়। তার মানে আমাদের রেজাল্টটা হইছে, ঠিক আছে। এইটাই হচ্ছে ভাইয়া দুইয়ের পরিপূরক, এবং এইভাবেই হচ্ছে পরীক্ষায় প্রশ্ন আসবে। আশা করছি তোমরা বুঝতে পারছো।